কানার ঘরে কানা, কানার ঘরে কানা, তেল বসে ফোনটা বন্ধ হয়ে গেছে, বন্ধ।
কি হয়েছে? তেল না জানি আসাল সকালে।
তেল লাগে না আসাল সকালে। তোর নিকে তো তোর নিকে তো দশ হাজার টাকা দশ হাজার টাকা লস হয়ে গেছে।
আমি তোর সঙ্গে ধান দাই করুম না, তুই যা। শালার কয়েকদিন ধরে খুব খরার মধ্যে আছি, কোনো ধান্দা টান্দা হইতেছে না।
আসলে আমার পকেটে টাকা পয়সা নাই বললেই চলে একবারে।
হ্যাঁ, পকেটের অবস্থা খুবই খারাপ। দেখ না এটা মুরগি টুরগি পাস নাকি ধান্দা করার লিগে।
মুরগি এই যে দুজন আয়, একজনের কাছে মোবাইল আছে, চুপ চুপ, ওরে মুরগি বানা আজকে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, দুইটা হ্যাঁ না, ঠিক আছে চলো চলে চল ধান্দা লাগে।
চল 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 চল।
ওই আমার মোবাইল লেগে গেছে রে, ধর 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 ধর।
হায় হায়, আমার ফোন নিয়ে গেল রে, ফোন নিয়ে গেল আমার।
ধর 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 ধর।
তুই আমার মোবাইল নিছিস কে?
কেন কইছো তোর মোবাইল নিবি?
হ্যাঁ তাহলে
তোরে সতর্ক করলাম, এমনি করে রাস্তাঘাটে মোবাইল টোবাইল চালাবি না, বুঝছস? এমনি করে তুই তো মোবাইল হলো রাস্তাঘাটে চালাবি না, এমনি তুই মোবাইল এমনি ছিনতাই ছিনতাই ছিনতাইতে ধরে, বুঝছস?
ও হ্যাঁ, ও আমি তো চিন্তা করে নিয়ে গেছিস, আমি তাই ভাবছি।
আরে না, এমনি করে রাস্তাঘাটে মোবাইল টোবাইল চালাবি না, তোর সতর্ক করলাম, তোরা বুঝোস না।
আহ বুঝছি বুঝছি।
তো এই যে তো মোবাইল টোবাইল নিয়ে যাও, সুন্দর করে যাও গিয়ে।
হ্যাঁ যাই হোক রে, আমার মোবাইলটা ফিরে পাইছি রে।
হ্যাঁ,
হ্যাঁ।
কানার ঘরে কানা, কানার ঘরে কানা, তেল বসে ফোনটা বন্ধ হয়ে গেছে, বন্ধ।
কি হয়েছে? তেল না জানি আসাল সকালে।
তেল লাগে না আসাল সকালে। তোর নিকে তো তোর নিকে তো দশ হাজার টাকা দশ হাজার টাকা লস হয়ে গেছে।
আমি তোর সঙ্গে ধান দাই করুম না, তুই যা।